ক্লিনিক্যাল বায়োকেমিস্টদের প্রতি বৈষম্যমূলক ও উদ্দেশ্যপ্রণোদিত নির্দেশনা প্রত্যাহার ও সংশোধনের দাবিতে মানববন্ধন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাবি মেইন গেটে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। কর্মসূচিটির আয়োজন করে প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান সমিতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, দীর্ঘদিন ধরে নন-মেডিক্যাল বায়োকেমিস্টরা দক্ষতার সঙ্গে ল্যাবরেটরি ডায়াগনস্টিক সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। অথচ এই ধরনের নির্দেশনার মাধ্যমে তাদের পেশাগতভাবে কোণঠাসা করা হচ্ছে, যা সম্পূর্ণ অযৌক্তিক ও বৈষম্যমূলক। আমরা অবিলম্বে উক্ত নির্দেশনা সংশোধন করে নন-মেডিক্যাল ক্লিনিক্যাল বায়োকেমিস্টের যথাযথ স্বীকৃতি ও অধিকার নিশ্চিত করার জন্য স্বাস্থ্য অধিদপ্তরের প্রতি জোর দাবি জানাই। এ সময় বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেন, এ ধরনের ধারা জারির মাধ্যমে মাইক্রোবায়োলজিস্ট ও বায়োকেমিস্টদের মান সম্মান ক্ষুণ্ণ করা হচ্ছে। পাশাপাশি তাদের পেশাগত দক্ষতার যথাযথ মূল্যায়ন করা হচ্ছে না, যা চরম অবমাননাকর। কেউ যদি তার যোগ্যতা ও দক্ষতার সঠিক স্বীকৃতি না পায়, তাহলে কাজের আগ্রহ নষ্ট হয় এবং সংশ্লিষ্ট পেশাটিও দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হয়। তিনি আরও বলেন, আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা দীর্ঘদিন ধরেই অবহেলিত ও একটি নির্দিষ্ট গোষ্ঠীর নিয়ন্ত্রণে রয়েছে। সরকারি এই ধরনের নির্দেশনা সেই প্রবণতাকে আরও উৎসাহিত করছে। আমরা এ ধরনের সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এ ধারা বাতিল করে বায়োকেমিস্ট ও মাইক্রোবায়োলজিস্টদের সিগনেটরি অথরিটি দেওয়ার জোর দাবি জানাই। Meratuzzahan Mili, desk report, Noborup TV.